আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আমি গোলাম সাইফুদ্দিন আহমেদ জিলানী। 2006 সালে আমার বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করে আমি আমার পারিবারিক ব্যবসা জয়েন করি। আমাদের ব্যবসার তখন ছিল কনস্ট্রাকশন। এরপর 2008 সালে আমাদের নতুন এন্টারপ্রাইজ চালু হয়, স্ট্যান্ডার্ড পাওয়ার ডিস্ট্রিবিউশন। আমরা এরপরে আমাদের রিয়েল এস্টেট সেক্টরে আমাদের অথেন্টিক রিয়েল এস্টেট লিমিটেডের আমি চেয়ারম্যান ছিলাম। 2006 সাল থেকে আমরা রিয়েল এস্টেট সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমাদের প্রজেক্ট ছিল। মহান আল্লাহর দয়াতে আমরা যেখানে যতগুলো প্রজেক্ট নিয়েছি সকল প্রজেক্টই আমরা সফলতার সাথে শেষ করি এবং আমাদের সম্মানিত ক্রেতাদের হাতে তাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাট হস্তান্তর করি। অতঃপর আমরা ইউনিটি বিল্ডার্স নামে আমি আরেকটা এন্টারপ্রাইজ চালু করি। আলহামদুলিল্লাহ, ইউনিটি বিল্ডার্সের আমাদের অনেকগুলো প্রজেক্ট এই পর্যন্ত আমরা কম বেশি 15-16টি প্রজেক্ট হ্যান্ড ওভার করি। বর্তমানে আমাদের চলমান 4টি প্রজেক্ট আছে এবং আপকামিং আমাদের আরো 5টি প্রজেক্ট আছে। আমরা যে কোনো প্রজেক্ট নেওয়ার সময় আমরা প্রথম চিন্তা করি আমার লোকেশন এবং আমার কাস্টমারের এক্সপেকটেশন, এই দুটাকে আমরা লিঙ্ক আপ করার চেষ্টা করি। আমার সম্মানিত ক্রেতাদের যে চাহিদা আছে বা ক্রেতাদের যেই ফিনান্সিয়াল ক্যাপাসিটি আছে তার সাথে লিঙ্ক আপ করে আমাদের প্রজেক্ট লোকেশনগুলোকে আমরা লিঙ্ক আপ করার চেষ্টা করি, সংযোগ করার চেষ্টা করি। এতে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে আমার ক্রেতার যেরকম ফিনান্সিয়াল ক্যাপাসিটি তার সাথে যদি আমার প্রজেক্টের লোকেশনটা ওইরকম থাকে, তার সাথে হলো মিলে যায়, তখন সহজেই আমাদের ক্রেতারাও হ্যাপি হয় এবং আমরা কোম্পানিও সহজেই ফ্ল্যাট বিক্রি করতে পারি। আমাদের ইউনিটি বিল্ডার্সের একটি অনন্য বৈশিষ্ট্য হলো আমরা যে নির্মাণ সামগ্রী ব্যবহার করি, এই নির্মাণ সামগ্রীর গুণগত মানের ব্যাপারে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না।
গুণগত মান এবং উপযুক্ত ইঞ্জিনিয়ার দিয়ে আমরা আমাদের কাজগুলিকে সুপারভিশন করি। আমাদের একটা বৈশিষ্ট্য, প্রত্যেকটি প্রজেক্টের জন্যই আমাদের আলাদা হলো ইঞ্জিনিয়ার থাকে, যার কারণে আমার এক প্রজেক্টের ইঞ্জিনিয়ার যেহেতু আরেক প্রজেক্টে যায় না, ফলে সার্বক্ষণিকভাবে আমাদের সাইট ইঞ্জিনিয়ার সাইটেই অবস্থান করে 24 ঘন্টা। এবং আমাদের এটা একটা পূর্ব শর্ত, সাইট ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়ার সময় আমরা বলি যে আপনাকে সাইটে অবস্থান করতে হবে। এর ফলে আমাদের সম্মানিত ক্রেতারা যদি আমাদের ইঞ্জিনিয়ারের কোনো সাপোর্ট প্রয়োজন হয়, তারা যখন যায় তখনই তাকে পায়। পাশাপাশি আমরা আমাদের টেকনিক্যাল যে টিম আছে, আমরা অভিজ্ঞ আমাদের চিফ ইঞ্জিনিয়ার আছে, যার তত্ত্বাবধানে পুরো প্রজেক্টগুলোকে গুণগত মানগুলো নিশ্চিত করা হয় এবং আমাদের চিফ ইঞ্জিনিয়ার আমাদের সাইট ইঞ্জিনিয়ারদের সাথে কানেক্টিং এ থাকে এবং সাইট ইঞ্জিনিয়ারদেরকে বিভিন্ন সময় পরামর্শ দেয়। আমরা এভাবে একটা প্রজেক্ট একদম পাইলিং থেকে শুরু করে হ্যান্ডওভার দেওয়া পর্যন্ত আমরা প্রজেক্টের গুণগত মান, প্রোডাক্টের যেমন গুণগত মান দেখি, কাজের গুণগত মানও আমরা নিশ্চিত করার চেষ্টা করি। এর ফলে আমাদের সম্মানিত ক্রেতাদের মধ্যে একটি হ্যাপিনেস তৈরি হয়। আমরা আমাদের পাশাপাশি আমরা আমাদের ক্রেতাদেরকে প্রজেক্টে ইজি অ্যাক্সেস দিই। যেমন আমরা যখন শেয়ারিং ওয়ালগুলি শুরু করি, আমরা লেআউট দিয়ে এই কাস্টমারকে ইনভাইট করি যে আপনার কোনো কারেকশন আছে কিনা। যদি কাস্টমার এটাকে কাস্টমাইজ করতে চায়, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে এই সুযোগটা দান করি। শুধুমাত্র হচ্ছে হলো কিচেন এবং হচ্ছে হলো ওয়াশরুমগুলো ছাড়া, আর বাইরের গেট আপ চেঞ্জ করা যায় না। কিন্তু সে কাস্টমার চাইলে ভিতরে তার রুম বড় করা, ছোট করা, ড্রয়িং রুম বড় করা, ছোট করা, এই কাজগুলি, তার ওয়াশরুমটাকে সে বড় করতে পারে, ছোট করতে পারে, এই কাজগুলোতে বা এই অংশগুলোতে আমরা কাস্টমাইজ করার সুযোগটা দিই। ফলে আমরা দেখেছি আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত ক্রেতাদের মধ্যে একটি স্যাটিসফ্যাকশন লেভেল তৈরি হয় এবং তারা আমাদের প্রতি হচ্ছিল স্যাটিসফাইড থাকে যে কোম্পানি আমাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেয়নি। এভাবে আমরা আলহামদুলিল্লাহ বিগত 15 বছর অধিক সময় আমাদের এই রিয়েল এস্টেট সেক্টরে আমরা একটি গৌরবোজ্জ্বল সময় পার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটা মহান রবের দয়া আমাদের। ধন্যবাদ সবাইকে।